তোমরা যারা কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করে রেখেছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ যারা ফর্ম ফিল আপ করে রেখেছো তাদের ফর্ম কিন্তু আপডেট করতে হচ্ছে। আপডেটে না করলে কিন্তু তোমাদের ফর্ম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। লাস্ট ডেট কিন্তু নয় আট দু হাজার পঁচিশ। হ্যাঁ, ঠিক শুনেছ, আগস্টের নয় তারিখ কিন্তু লাস্ট ডেট। তাই ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু টোটাল ডিটেলস ব্যাপারটা কিন্তু তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই করে কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। চলো দেখে নিই সেই গুরুত্বপূর্ণ আপডেট কি, যার জন্য ফর্মটাই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এবং পরীক্ষাও বসতে পারবে না। চলো দেখে নিই। মেলে, অর্থাৎ তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো তখন কিন্তু মেলে কিন্তু একটা মেল আইডি দিয়েছিল, সেই মেল আইডিতে কিন্তু তোমাদের মেল করে দিয়েছে WBP বোর্ড, ঠিক আছে। দেখো আমার এই মেলটা এসেছে কিন্তু তিসরা আগস্ট এ এসছে। তাহলে আমরা দেখে নিই যে এই মেলের মধ্যে কি বলছে। যেহেতু তোমাদের কাছে মোবাইল আছে, তোমরা কিন্তু মোবাইল দিয়ে আপডেট করতে পারবে, প্রথম কথা। সেই জন্য আমি মোবাইল স্ক্রিন রেকর্ডিং করে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো দেখে নিই। দেখো প্রথমেই আমি কিন্তু মেলে প্রবেশ করলাম। দেখো মেলে প্রবেশ করার পরেই একটা লেখা উঠেছে, কি লেখা উঠেছে দেখো, West Bengal Police Recruitment Board change of the sub caste for more backward category A এবং ব্যাকওয়ার্ড ক্যাটাগরি বি, অর্থাৎ ওবিসি এ এবং বি এদের কিন্তু চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে দেখো, পোস্ট অফ the হচ্ছে এসআই এবং এসআই হচ্ছে ইউবি অ্যান্ড হচ্ছে এসআই হচ্ছে এবি সার্জেন্ট KolkataPolice দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালে যে ফর্ম ফিল আপ করা হচ্ছিল সেই ফর্মটা কিন্তু আপডেট করতে বলা হচ্ছে। দেখো এখানে কি লেগেছে, আমাকে মেল পাঠিয়েছে, মেল পাঠিয়েছে dear candidate you have appeared in the preliminary examination in connection with recruitment to the post of sub inspector sub inspectress unarmed branch আর হচ্ছে আর্ম ব্রাঞ্চ, ঠিক আছে। তারপর হচ্ছে ওবিসি এ ক্যাটাগরি মানে ব্যাকওয়ার্ড ক্লাস এবং O B C B category application to the হচ্ছে P R B before publication of the হচ্ছে তিরিশ সাত দু হাজার পঁচিশ। তোমরা কিন্তু ডেট দিয়ে দিয়েছে। এবার request to use the link provide the website, এই যে ওয়েবসাইটের লিঙ্ক বলছে বিফোর হচ্ছে নয় আট দু হাজার পঁচিশ, অর্থাৎ নয়ই আগস্টের আগে কিন্তু এটা করতে হবে। নয়ই আগস্ট কটা? নয়ই আগস্ট রাত্রি বারোটার আগে পর্যন্ত কিন্তু করতে হবে। Change the category on the basis of their subcaste from the list notified by the Secretary of Government of West Bengal Backward Classes Department available in our website.
তাহলে তোমাদের কিন্তু ডিটেলস কিন্তু এখানে বলে দিয়েছে। এইবার দেখো তারপরেও লেখা রয়েছে, এবার হচ্ছে তোমার দিয়ে দিয়েছে হচ্ছে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ birth তোমাদের দিয়ে দিয়েছে। তোমাদের যদি না মনে থাকে, তোমরা যখন ফর্ম ফিল আপ করেছো সাইবার ক্যাফ থেকে হোক বা তোমাদের কম্পিউটার থেকে হোক, তখন কিন্তু একটা স্ক্রিনশট বা একটা পেজ তোমাকে প্রিন্ট আউট করে দিয়ে দিয়েছে, সেখানেই তোমরা কিন্তু তোমাদের application serial number, date of birth পাবে। আমাকে কিন্তু আর ইমেল যদি দিয়ে থাকো তাহলে কিন্তু ইমেলেই কিন্তু তোমাদের ডেট অফ বার্থ এবং হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাদের কোনো খোঁজার দরকার নেই। ডেট অফ বার্থ তো সবারই মনে থাকে। এবার হচ্ছে আমরা ওয়েবসাইট যে ভিজিট, দেখো এই যে ওয়েবসাইটটা কিন্তু দিয়ে দিয়েছে, ওয়েবসাইটটা টোটাল মেনশন করে দিয়ে দিয়েছে। এবার ওয়েবসাইটে আমরা ঢুকবো, ওয়েবসাইটে ঢুকে দেখা যাক। দেখো একটু জাস্ট লোডিং নেবে, লোডিং নেওয়ার পরেই তোমাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। Click to change of subcaste category more backward classes, ঠিক আছে। দেখো এখানে বলে দিয়েছে অ্যাক্টিভেট উইন্ডো বিটুইন দুই আট দু হাজার পঁচিশ, অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু এটা অ্যাক্টিভেট হয়েছে এবং শেষ হয়ে যাবে রাত্রি বারোটা পর্যন্ত নয় আট দু হাজার পঁচিশে। দেখো এবার এবার আমরা এর ভিতরে প্রবেশ করব, ঠিক আছে। ক্লিক করলাম, ক্লিক করার পরেই দেখো তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে হচ্ছে ইন্টার অ্যাপ্লিকেশন নাম্বার, তোমাদের আট ডিজিটের অ্যাপ্লিকেশন নাম্বারটা তোমাদের এখানে কিন্তু ইনপুট করতে হবে এবং তোমাদের দিতে হবে। তারপর হচ্ছে তোমাদের ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে। এই দুটো তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরেই দেওয়ার পরে এখানে হচ্ছে সাবমিটে বাটনে হচ্ছে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু করতে বলবে। ওবিসি এ এবং ওবিসি বি যেই তোমরা হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করবে। তারপরে দেখো তোমাদের যে সম্প্রদায়, সে কি সম্প্রদায় হোক, হেলে হালিয়া বিভিন্ন সম্প্রদায় আছে, সেই সম্প্রদায়ের নাম চলে আসবে সেই লিস্টে। সেই লিস্টে যদি সম্প্রদায়ের নাম থাকে তাহলে সেখানে তোমরা ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবে। সাবমিট বাটনে ক্লিক করার পরেই তোমাদের কিন্তু ফর্মটা সাকসেসফুল হয়ে যাবে। দেখো সাকসেসফুল হওয়ার পরেই এখানে লেখা উঠবে you have submitted the sub category request, ঠিক আছে, যেটা তোমার সেটা কিন্তু এখানে লেখা উঠবে। লেখা ওঠার পরেই কিন্তু তোমরা তোমাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কোনো প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই আমাকে অবশ্যই কমেন্ট করো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। সবাই ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।